সবাই মিলে যাই, একসাথে যাই, একটু আমোদ লাগে, হাসি ঠাট্টা, হ্যাঁ, গোসল করি, একটু খুশি লাগে আর কি।
আমোদ।
হাতে মাছ রাখার পাত্র, কাঁধে ঠেসে নেওয়া বাঁশের জাল, এভাবেই দল বেঁধে নদীর দিকে হাঁটছেন গ্রামের মানুষজন। তাদের চোখে মুখে আনন্দ আর উত্তেজনার স্পষ্ট ছাপ। উদ্দেশ্য একটাই, নদীতে মাছ ধরা। দিনাজপুরের খানসামা সহ আশপাশের বহু গ্রামে বর্ষা নামলেই এভাবেই জমে ওঠে মাছ ধরার উৎসব। অবসরে কিংবা ছুটির দিনে পাড়া প্রতিবেশী মিলে তৈরি হয় ছোট ছোট দল। সকাল কিংবা বিকেল, যখন সময় মেলে তখনই তারা ছুটে যান নদীর পাশে খাল কিংবা বিলে। অনেকের কাছে মাছ ধরা এখন শুধু খাবার জোগাড়ের উপায় নয়, বরং এটি হয়ে উঠেছে আনন্দ বিনোদনের এক সহজ গ্রামীণ মাধ্যম। জাল ছুঁড়ে পানিতে নেমে কখনো কোমর সমান পানিতে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটে মাছের খোঁজে। এদের মধ্যে অনেকেই বলেন,
আমরা মাছ মারতে যাইতেছি বড় নদী, এটা আত্রাই নদী বলে, এখানে মাছ মারি, কিন্তু আমরা বিক্রি করি না। 1 কেজি 1.5 কেজি, হয়তো কোনো দিন হাফ কেজি এরকম পাই। না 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 না, আমরা মাছটা যখন কাজ থাকে না, এই যে কাজ করলাম, মাঠে কাজ করলাম, কাজ করার পরে এখন একটু অবসর, এই এখন একটু যে খাওয়ার জন্য ওভারটাইম যেটুকুই পাই খাওয়াটা হয়।
ওভার টাইমে আর কি মাছটা মেরে খাই।